হ্যালো গাইস, আজকে সবচেয়ে বাজারের বড় ইলিশ মাছ প্রায় 3.5 কেজি ওজন হবে, দেখাচ্ছি আপনাকে। এখান বাজারে সবচেয়ে সব বড় ইলিশ মাছ এখানে, ঢাকার সবচেয়ে বড় যাত্রাবাড়ি আড়ত, ইলিশ মাছের আড়ত। আজকে প্রচুর ইলিশ মাছ উঠছে বাজারে। এগুলো হলো আপনার ভোলার মাছ। সাগরে এখন তারিখ মাছ আসা ধরে নাই, ভোলা থেকে মাছ আসে, নদীর মাছ। আর সাগরের মাছ ঈদের পর ছাড়া পাওয়া যাবে না। এসব ভোলার মাছ, বরিশাল কীর্তনখোলা ভোলা, বড় বড় মাছ উঠছে আজকে। বাজারের ভিড়ের সমারোহটা দেখছেন। নদীর পাঙ্গাস কত বড় দেখেন। প্রায় 20 কেজি ওজন হবে।
এই বাবুল ভাই, এই বাবুল ভাই।
এই লাল মাছটার খুবই স্বাদ, প্রচুর স্বাদ। ইয়ার একটা মাছ বিশাল বড়, প্রায় 3 কেজি তো হবেই মাছটা। এখন ডাক চলতে আছে, এখন বাজে সকাল 5:30। এটা 7টা 7:30টার ভিতর শেষ হয়ে যায় বাজারটা। প্রচুর মাছ আজকে, প্রচুর। যখন সাগরের ধরা মাছ উঠবে তখন মাছের বন্যা বয়ে যাবে। এখন তারিখ মাছের সাগর ধরা পড়ে নাই, সাগর ধরা পড়বে আরও ঈদের পর, হয়তো 10-12 তারিখ থেকে সাগরের মাছ ধরা পড়বে। ওকে গাইস, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, নিজের খেয়াল রাখবেন।